চাকরি পেয়েছেন, চোখটা দেওয়া কার, এই জ্যোতি দেওয়া কার? আল্লাহর। এ মুসলমান, कितना सुनर सुनर हमके दूगो आखिया तू देहला, दुनिया देखे खातिर एमे जो तू जगौला। कितना सुनर सुनर हमके दूगो आखिया तो देहला, दुनिया देखे खातिर एमे जो तो जगौला। हम पे तो हर नियामत हजार, हम पे तो हर नियामत हजार, कैसे अदा करी हम शुक्र तोहार। सुन ले बिनती हे परवरदिगार, तू रब हो हमार, हम भक्त हैं तोहार। सुन ले बिनती बिनती करे नी हजार। अपन पर शक्ति से ये दुनिया बनौला, दूध रंग रंग के आसिया से दुनिया सजौला। কত সুন্দর করে আল্লাহ এই দুনিয়াকে সাজিয়ে আর আপনাকে দেখার লেগে চোখের ভিতরে জ্যোতি দিয়ে আজ আপনাকে চলার লেগে পা হাত যত কত নিয়ামত আপনাকে গোনাবো, যদি গোনাতে যে সময় লম্বা হয়ে যাবে, তবে এত নিয়ামত পাওয়ার পরে আজ কানার হামকে দুগো আখিয়া তু দেহেলা, दुनिया देखे खातिर एमे जो तू जगौला। कितना सुनर सुनर हमके दूगो आखिया तो देहेला, दुनिया देखे खातिर में जो तो जगौला। हम पे तो हर नियामत हजार, हम पे तो हर नियामत हजार, कैसे अदा करी हम शुक्र तोहार। सुन ले बिनती हे परवरदिगार, तू रब हो हमार, हम भक्त हैं तोहार। सुन ले बिनती बिनती करे नी हजार। अपन पर शक्ति से ये दुनिया बनौला, दूध रंग रंग के आसिया से दुनिया सजौला। কত সুন্দর করে আল্লাহ এই দুনিয়াকে সাজিয়ে আর আপনাকে দেখার লেগে চোখের ভিতরে জ্যোতি দিয়ে আজ আপনাকে চলার লেগে পা হাত যত কত নিয়ামত আপনাকে গোনাবো, যদি গোনাতে যে সময় লম্বা হয়ে যাবে, তবে এত নিয়ামত পাওয়ার পরে আজ জায়েজ না জায়েজ কুছু না দেখিলা, আরে হালাল হারাম তানিকো না বুঝলা। জায়েজ না জায়েজ কুছু না দেখলা, হালাল হারাম তানিকো না বুঝলা। কাইলা খুবে কামাই, এ তো হর কামাওয়াল দৌলত সংঘवा तोहर न जाई। ए तो हर कमावल दौलत संघवा तोहर न जाई। खाली हाथे आइला ये बाबू, अरे खाली हाथे आइला ये बाबू, होखबा खाली विदाई।
সোনা জैसन देहिया तोहर माटी में मिल जाई, সোনা জैसन দেহিয়া এ বাবু মাটি মে মিল যাই। সবাই জানে, যতই কামিয়ে করেছেন তখন কইছেন যে আমার এগুলো আমি করেছি, কিন্তু আল্লাহ আল্লাহ চাইলে আপনাকে, না চাইলে কি আপনি পারতেন? কোনোদিনও না। তবে বন্ধুরা আমার, এই মসজিদের কথা শুনতে পেলেন যে মসজিদ নির্মাণকারী জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কেন? যে আমার নবী বলেছেন। শুধু জান্নাতে কি যাবে, দুনিয়াতে লাভ হবে না? দুনিয়াতে লাভ হবে না, শুধু এটাই হবে। কতগুলো লাভ আছে দানের, আপনাকে আসেন পাঁচ ছটা হাদিস শোনাই পাঁচ সাত মিনিটের মধ্যে। কতগুলো লাভ খালি মনে করে যাবেন। মানুষ যে দান খয়রাত করে দুনিয়াতে, সাদকা খয়রাত করে, তার কতগুলো লাভ হয়। আল্লাহু আকবার। আজ দশ দুশো চারশো টাকা ভারী, সে যুগে আল্লাহ রসুলের যুগ কত কঠিন যুগ, সে যুগে উম্মে দুর্রা রাজি আল্লাহ তাআলা আনহা আম্মা আয়েশার কাছে এলেন। আম্মা আয়েশার কাছে এলেন একটা এত বড় থাইলে নিয়ে, ভিতরে কি আছে? এক লাখ দিরহাম, এক লক্ষ দিরহাম লিয়া উম্মে দুর্রা রাজি আল্লাহ তাআলা আনহা এলেন আম্মা আয়েশার কাছে। আম্মা আয়েশাকে এনে ঢেলে দিয়ে বলছেন, আম্মা এগুলো আমি সাদকা করলাম, একে আপনি যেখানে ভালো বুঝেন, যারা হকদার সেই সেই জায়গাতে আপনি তাকে দান করেন, তাকে বাঁটেন। আহ, দিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পরে এবার আবার সন্ধ্যার দিকে উম্মে দুর্রা আম্মা আয়েশার কাছে এসেছেন, দেখতে টাকাটি বিল্লি হলো না হলো না। আম্মা আয়েশার কাছে এসে বলছে, আম্মা টাকাটি শেষ হয়েছে। বলে হ্যাঁ, আমি সব টাকা মিটিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। বললেন, আম্মা গো, আপনি নিজের জন্য কিছু রাখলেন না, নিজের লেগে দু চার টাকা কিছু রাখলেন না? বলছে, ও উম্মে দুর্রা, এই কথাটা যদি তুমি আগে বলতে, তুমি জানো না আজ তোমার আম্মা আয়েশার ঘরেও রান্না করার মতো দুটা কোনো দানা নাই। ও মানা বোন আমার, ও ভাই জানা আমার, আপনাকে বলে যায়, ভালো করে কথাগুলো নোট করে যান। এমন তেজারত এমন একটা জিনিস, দান খয়রাত এমন একটা জিনিস, এক নাম্বারে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যারা দান করে এই দানটাকে আল্লাহ ব্যবসার তুলনা দিলেন, ব্যবসা বললেন। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত। আল্লাহ রাব্বু ওয়া আকামাস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এক নম্বর কথা নোট করবেন, মানুষ ব্যবসা কেন করে? মাল বাড়াবার জন্য। মানুষ ব্যবসা কেন করে ভাই? প্রপার্টি বাড়াবার জন্য না, কামাই করা, ইনকাম করার জন্য। সব এখন ইনকাম কি করে সুখ করবো, এই জন্য তো মানুষ হালাল থেকে হারাম রাস্তায় নেমে গেছে না মানে? হ্যাঁ, সবাই জানে সুদের টাকা হারাম, তারপরও সুদের টাকা বাড়িয়েই যাচ্ছে, খাটিয়ে যাচ্ছে। কেন? প্রপার্টি জমা করার জন্য, প্রপার্টি জমা করার জন্য। প্রপার্টি করেলি কবরের ভিতরে আমাকে খাট দিবে না, মাটিতে শুইতে হবে। তারপরও প্রপার্টির পরে প্রপার্টি বাড়াতে আছে। আল্লাহ রে আল্লাহ, ব্যবসা করে নিজের মালকে বাড়ায় মানুষ, বাড়াবার জন্য ব্যবসা করে, আর ইনকামের পথকে কি করে বাড়া যাবে সেটা করে। আল্লাহ বলছেন, ইন্দোরে যারা আল্লাহর রাস্তায় দান করে তার দানটাকে আল্লাহ কি করলেন? ব্যবসা, ব্যবসার তেজারতের উদাহরণ দিয়ে আল্লাহ বললেন, ওরে শোন, তোর ব্যবসা করতে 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 ক্ষণেক লাভ হয়, ক্ষণে তোর লস হয়ে যায়। ব্যবসায় হয় কি হয় না? এ হাটে এই হাটে দাম বেড়ে গেল, পাঁচ হাজার ইনকাম হয়ে গেল, আর এক হাটে কিনা মাল পঁচিশ টাকা হয়ে গেল আঠারো টাকা, এই হাটে আবার তোর পড়ে গেল, কিন্তু তোকে লস লেগে গেল। আল্লাহ বলছেন, ওরে বান্দা শুনেলে, দান এমন একটা জিনিস, এমন একটা তেজারত, এমন একটা ব্যবসা, এই ব্যবসাতে জীবনে কোনোদিন লস বলতে কথা নাই, শুধু লাভ আর লাভ হবে। এক নাম্বার কথা, এই যতগুলো দান আপনারা করেন একে আল্লাহ বাড়াতে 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 আল্লাহ পাকের নবী উদাহরণ দিলেন একটা গাভীর। যেমন একটা লোক একটা গরু কিনে পা গায়ের বাচ্চা পালে, এক বছর পরে গাইটা বাচ্চা দেয়, তারপর বছর আবার মা দেয় বেটি দেয়। একটা বকরি যেমন ছ মাস এখন বাচ্চা দিল, এবার বছর পরে মা দিল বেটি দিল, এবার তারপরে তারপর বছর চারটা বেটি হয়েছে আর মা, এবার পাঁচটা দশটা হলো। এই করতে করতে যেমন বাড়িয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন কোনো মানুষ সাদকা করে, আল্লাহর রাস্তায় দান করে, এই দানটাকে আল্লাহ বাড়াতে বাড়াতে সাতশোর চাইতে বেশি করে দেন।
আর অন্য আয়াত আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আমার আল্লাহ বলছেন, বান্দারে, যেমন একটা ধানের দানা জমিতে ফেলেছিলি, একটা গাছ বেড়ে হয়েছিল, এখন আপনারা ধান লাগাচ্ছেন, ওই গাছটা একটা ধান থেকে একটা গাছ বের হলো, ওই গাছটাকে আপনি জমিতে দিলেন, কাদাই যখন ঢোকালেন তার চতুর্দিক থেকে পাঁচটা সাতটা পকল দিবে, একটা ঝাড় হয়ে যাবে, প্রত্যেকটা ঝাড়ে সাতটা আটটা দশটা গাছ হবে, এই গাছে প্রত্যেকটা গাছে একটা করে শীষ হবে, আর একটা শীষে অন্তত একশোটা দানা থাকে। একটা দানা থেকে বান্দা যেমন দুনিয়াতে তোকে সাতশোর চাইতে বেশি দানা বাড়িয়ে দিই, আমি আল্লাহ তোর এক টাকা যখন তুই খরচ করিস আমার রাস্তায় সাদকা করিস, আমি আল্লাহ তাকে বাড়াতে বাড়াতে সাতশোর চাইতে বেশি করে দিই। এক নম্বর লাভ হলো এটা একটা তেজারত, আগামীর লেগে মালকে বাড়িয়ে রাখার লেগে নেকিকে। দুই নম্বর হলো দানকে আল্লাহ কি করেন, বন্ধ করে রাখেন না, তাকে বাড়াইতেই থাকেন। হ্যাঁ, তিন নম্বরে শুনেন, তিন নাম্বার আল্লাহ পাকের নবী বলছেন, সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা। ও মুসলমান, সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন, তোমরা কি করো, সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। তোমার কাছে বেশি মাল আছে, বেশি বেশি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচার পথ করে রাখো। কথাটা বুঝবেন হাদিসটা ভালো করে। সাদকা করে জাহান্নাম থেকে বাঁচার একটা রাস্তা করে রাখো। ফামাল্লাম ইয়াজিদ, তুমি এত গরিব, তোমার কাছে বেশি দেওয়ার মতো নাই, পাঁচ হাজার পারলে পাঁচ হাজার করে দিয়ে রাখো। এমন গরিব পাঁচ হাজার দেওয়ার মতো নাই, তোমার কাছে একটা খাজুরের টুকরা যদি হয়, একটা টাকা যদি হয়, আটানা পয়সা হয়, ওটাই তুমি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচার রাস্তা করে রাখো। কেন সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে? তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা খাজুরের টুকরা যদি হয়, ওটাই তুমি সাদকা করো। তারপরে নাবি কি বলছেন, ফামাল্লাম ইয়াজিদ, তুমি এত অভাবী, তুমি এত গরিব, তোমার কাছে আধ আধখানটা খাজুর দেওয়ার মতো নাই, তোমার কাছে পাঁচ কুইন্টাল ভুট্টা দেওয়ার মতো না আছে, এক কুইন্টাল দাও, এক কুইন্টাল না আছে এক পোয়া দাও। তুমি এত গরিব, তোমার কাছে এক পোয়া দেওয়ার মতো কিছু নাই, তাহলে কি করবা? জাহান্নাম থেকে বাঁচার জন্য সাদকা তো কিছু করা লাগবে, কিছু করতে বলে গেছেন, কি করবেন? নবী বলছেন ফাবে কালেমাতিন তয়্যিবা, কাউকে একটা ভালো কথাও হলো মানুষকে দুনিয়াতে বলে ওটা কি সাদকা বানান জাহান্নাম থেকে বাঁচার জন্য। ও বন্ধু আমার, কথা হতো বুঝতে পারলেন না। একটা লোক মদ খাচ্ছে, ওকে যদি বলে দেন ভাই মদ খাইস না, জীবনটা নষ্ট হবে, একটা সাদকা করার নেকি হয়ে গেল। একটা লোক নামাজ পড়ে না, ওকে যদি বলে দেন ভাই নামাজ খান পড়, সাদকা কর, একটা ওকে ভালো কথা দিলেন মানে একটা সাদকার নেকি পেলেন। নবী বলছেন এত গরিব রে, তোর দেওয়ার মতো কিছু নাই, তাহলে কি সাদকা করবি জাহান্নাম থেকে বাঁচার জন্য? বেশিও না পারিস কাউকে একটা ভালো কথাও বলে যা দুনিয়াতে, কিন্তু কিছু না কিছু সাদকা জীবনে করে রাখ জাহান্নাম থেকে বাঁচার জন্য। বন্ধুরা আমার, এই হাদিসে বুঝে গেলেন সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। কয়টা লাভ হয়ে গেল? তিনটা। চার নম্বরে আসুন, আপনাকে লাভ শোনাই, দানের লাভ। নবীজি বলছেন মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন। চার নম্বর লাভ হলো যারা সাদকা করে তার মাল জীবনে কোনোদিন ঘটে না। সেই যতই দান করুক না কেন তার ফলতেই থাকবে, বাড়তেই থাকবে, জীবনে কোনোদিন তার বাড়তে অভাব ঢুকবে না। পাঁচ নম্বর ফায়দা শোনেন দানের। আল্লাহর নবী বলছেন, মা সাহি বুখারীর হাদিস, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি।